মন চায় কি বিষ খাওয়াই মারে ফেলাই।
এটা কম পার্টি পাইতে।
হ্যাঁ রাস্তা পাটি।
বৌমা।
বৌমা হারামির বাচ্চা, পাটি বলছি না, এখানে বস। দা পাটি।
আমি পাও টিপা দিব।
তা কে টিপো? বাইরে।
বৌমা কই যাবা?
মা।
দরজা খোলার পরে ওই ছেলেটা আমার চটকনা মারছে 4-5টা।
আর আমার মিথ্যা কথা বলেন কেন? আপনারা বয়স হয়েছে, বুঝলাম না।
টাকা দিয়ে ফালাই দিছে। তারপরে কইতেছে কাজের মহিলা, আমি কইছি না আমি কাজের মহিলা না। তারপরে বৌমা আইছে, বৌমা আইসা ওরা দুজনে মিলে আমার হাতে পাও টিপাই নিছে, আমার মারছে, আমার প্রায় সব।
আরে আম্মা।
মা, সর তো। কি?
বুঝলাম না, তুমি আমার গায়ে হাত দিতেছ?
এই কেন হাত দিলাম বুঝতে পারতেছিস না? নাটক করতেছিস, নাটক।
দুলাভাই আপনার বোনের গায়ে দিতেছে কেন?
এই তোমার সমস্যা কি? তুমি আমার মায়ের গায়ে হাত দিতেছ?
একটা কথা বলবি না, আমার মা কখনো মিথ্যা কথা বলতেই পারে না। তোদের এত বড় সাহস, তোরা আমার মায়ের গায়ে হাত তুলেছিস।
আরে কে আইলো, মাথাটা ব্যথা করতেছে, একটু শুয়ে আছিলাম, দরজাটা ভেঙে লাইতেছে।
এই কাজের মহিলা তখন লাগে গেট খুলতে, হ্যাঁ তখন লাগে গেট খুলতে।
আরে বাবা,
আবার কয় বাবা,
তুমি মারতাছো কি লেগে আমার?
কি করবো তাইলে?
আমি অসুস্থ, তুমি আমার গায়ে হাত দিতেছো আর কাজের মহিলা কইতাছো কি লেগে আমার?
কি কইব, কি কইব? এই কাজের মহিলা কি কইব, কি কইব?
আমি তো কাজের মহিলা না।
কাজের মহিলা না কি একদম বাড়ি মেরে মাথা ফাটালাম। তোর চাকরি কেমন থাকে আমি দেখতাছি, তুই খারাপ। আপু, হাই দুলা ভাই কই?
আরে কে? আরে সুমন, তুই কখন আসলি?
আসছি তো মাত্র। আর শান্তি দিল কই? আধা ঘন্টা গেট বাইরে, এই কামের মহিলা গেট খুলে না।
কি সমস্যা তোর? হ্যাঁ
বৌমা দেখো না কি কইতেছে। আমি
আবার বৌমা কয় একদম দিন দুরা কে তোর বৌমা?
হারামির বাচ্চা, গেট খুলি না কিলে? হ্যাঁ
আধা ঘন্টা গেট বাইরে গেট ভেঙে দিতেছি, গেট খুলে না।
তোর সমস্যা কি? আমার ভাই সে কখন?
মহিলার মনটা চেক
এই দাঁড়া, তুই মারিস না, আমার শাশুড়ি হয়তো।
কি এইবারে তো শাশুড়ি, দেখ দাদার কি অবস্থা।
আরে শাশুড়ি হলে কি হয়েছে? শাশুড়ির সম্মান কি আমি দিই? এ তো কাজের মহিলা সম্মান দিই আমি ওরে।
দাদার অবস্থা কি? পান খায়, পান খেতে করছে কি দাঁত, জামা কাপড়ের অবস্থা কি?
এগুলো তো সমস্যা, পান খাই বা যেখানে সেখানে ফিসকি ফালাইবো। আমার ঘরটা নোংরা করে দিছে হারামির বাচ্চা।
গায়ে তাই গন্ধ, কি সিরা কাপড় পরে তো শাশুড়ি কেমন হয় এটা?
এ কাজও দেখতে পারি না আমি। যত বলে ভালো ভালো জামা কাপড় পিনতো, দামি দামি জুতা পিনতো।
বুঝলাম তো শাশুড়ি বাড়িতে বাড়ি করছে কাপড়টা কি একটা অবস্থা বোঝা।
আরে বাড়িতে করতে আরো আগে ওর একটা ছেলে আছে না, বলো, তোর কারণে কিছু করতে পারি না।
বৌমা তুমিও মারতাছো তোমার ভাই।
মন চায় কি বিষ খাওয়াই মারে ফেলাই, এটাই করা উচিত ছিল।
না মাইলে ইচ্ছা তাহলে মামলা খাবি, দরকার নেই।
তা কি করবো বল?
বৃদ্ধাশ্রম দিয়ে দিবি।
ওই যে একটা বড় ছেলে আছে না, ওর কারণে তো পারি না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসতাম।
হাত পা বাইন্দা বহুত দূরে দিয়ে আমু বৃদ্ধাশ্রম, তাহলে বুঝবো না।
আর আমি বলি কি একটা বস্তা করে নিয়ে ফেলা দিয়ে।
না
আচ্ছা তুই এখানে বস, অনেক দূর থেকে আসলি, আমি তোর জন্য ঠান্ডা শরবত করে নিয়ে আসি।
এটা দুটা
এখান থেকে উঠেন।
গায়ে তাই গন্ধ।
রয়েছে কেমনে না মনে হয় কিচ্ছু জানে না, বাজা মাছ উল্টাই খাইতে পারে না। তুই বস এখানে, আমি তোর জন্য ঠান্ডা শরবত করে নিয়ে আসি।
না আমি বাড়িতে খাইছি, আমি যে বাসে বসেছিলাম হাত পা ব্যথা হয়ে গেছে, এটা কম পার্টি পাইতে
হ্যাঁ রাস্তা পাটি
বৌমা
বৌমা হারামির বাচ্চা, পাটি বলছি না, এখানে বস। দে পাটি
আমি পাও টিপা দিব?
তা কে টিপো? পা দে এখান দে, পা এখান দে, দে পা টিপ।
তোমাকে কি পারিবারিক কোনো শিক্ষা নাই?
কাঁচরা আছে কই দিব কই দিব
আরে এদিকে দে, পা টিপবি না, নইলে কিন্তু তোর বিষ খাওয়াই ডাইরেক্ট মারি ফেলাম। পা টিপ।
আমার ছেলে যদি জানে, জানো কি
তোর ছেলে আর মালটা ফেলাইবো বুঝছ নাই? তোর ছেলেরও মাইরে ফেলাম। ছেলের ধমক দিতেছে আমারে, ওর এখনো পা টিপি না, পা টিপ বলছি না।
কেমনে টিপে দেখ,
মনে হয় যে কিচ্ছু খায় না, শরীরে কোনো শক্তি বল নাই।
মাটির মতো শরীর কেমনে
তুমি তো আমার খাইতেই দাও না বৌমা, আমি তো অসুস্থ আজকে কতদিন ধরে।
তো এই যে হাতের মতো শরীর পাচ্ছ না, কোথেকে বানাইছে খাইতে না দিলে? হ্যাঁ
না খাই দিলে কেমন সুস্থ স্বাস্থ্য হয়? আমরা তো খাই, আমরা তো এত খাই না, এত খাইলে আমগো স্বাস্থ্য এরকম থাকতো।
মন চাই কি যে কর বিশ্বাস করবি না, ও জালে একা অতিষ্ঠ হয়ে গেছি।
আজকে আশা করলে আমি সবকিছু করে দিব বৌমা।
কি কবি আবার বল, কারে বলবি? তোর ছেলে রে? হ্যাঁ তোর ব্যবস্থা তোর ছেলে আসার আগে করতেছি, দাঁড়া। এ উঠ ধর, আরামের বাচ্চা তুই করবি না।
বৌমা কাজটা কিন্তু ঠিক করতে দেখো
আর ধর না, ধর দাঁড়া, তোর এই বাচ্চাকে যদি আমি না ধর তাহলে আমার নামও কিন্তু আমি চেঞ্জ করে দেব। বাইরো এবার থেকে, বাইরো এবার থেকে, বাইরো।
বৌমা, বৌমা কই যাবো?
মা কোথায় যাচ্ছ তুমি? কি ব্যাপার চুপচাপ আছো কেন? এই কোথায় যাচ্ছে মা বল? আরে এই ছেলেটিকে?
আরে আমার খালাতো ভাই, তোমার না বলছি আমার খালাতো ভাই আসবে।
ও ওয়ালাইকুম আসসালাম, ভালো?
আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন? জি ভাই।
ও আচ্ছা, খাইতে দিছো ওকে?
হ্যাঁ দিছি।
ও আচ্ছা, মা কোথায় যাচ্ছিলা?
আর ওই যে একটু শরীর অসুস্থ তো ডাক্তার কাছে নিতেছি।
ও আচ্ছা
কি হয়েছে আমার বলো না।
আর বয় না বয়, বসে কথা কো।
তুমি এখানে বসেন বসেন, আপনার ছেলে নিয়ে ডাক্তার কাছে বসেন না।
আচ্ছা তাসলিম, আমি একটা জিনিস বুঝলাম না, তোমার ভাইয়ের লাগেজ এখানে কেন? রুমে রাখতে বলোনি?
আরে তুমিও না পাগলের মতো কথা বলো, আমার খালাতো ভাই তো এই মাত্রই আসলো।
আচ্ছা ঠিক আছে। মা মানে কি, মানে এরকম মূর্তির মতো মানে খাড়া আছো কেন? কি হয়েছে তোমার?
আর আমার শরীর অনেক অসুস্থ, আম্মা আসেন ভিতরে আসেন, ঠান্ডা শরবত করে দিব।
কি কি তুমি অসুস্থ? তুমি আমাকে জানাও নাই? আমি ওষুধ নিয়ে আসতাম তোমার জন্য।
আরে কথা বলবে না তো আম্মা, অনেক শরীর খারাপ তো। না আম্মা
কই ওর তো জ্বর টর কিছু আসেনি।
আর জ্বর না তো, ওই যে ওয়াশরুমে গেছিল না, পা পিছলে পড়ে গেছে।
এই যে লাড়ির ভিতরে পানি ময়লা ভরে রয়েছে।
আচ্ছা
হ্যাঁ আমার লাড়ি না, আরে লাড়ি আপনি নাই।
বাবা সাহেব,
হ্যাঁ,
আমি একটা কথা বলতে চাই,
আর আপনি আমার সাথে বলেন, আমি আছি না, আসেন ভিতরে আসেন।
আর আচ্ছা তুমি এমন করতেছো কেন? কি বলতে চাও মা বলো তো?
আর তুমি চুপ করো না, তুমি একের বেশি করতেছো। আমি অনেক ব্যথা পাইছি, তুমি সেটা দেখতেছো না, তুমি আমার নিয়ে যাতে বলতেছো। আমি আসেন ভিতরে আসেন।
তুমি ছাড়ো আমারে।
আচ্ছা তুমি তোমার ভাইকে নিয়ে ভিতরে যাও না, আমি শুনি মা কি বলতে।
আরে কি হয়েছে বল না।
বাবা আমি বলতাছি,
কি বলবো আর?
আর আমার
ওই যে বউয়ের ভাই আসছে গেটের ভিতরে, অনেকক্ষণ বাইরেইছে। আমি তো আজকে কতদিন ধরে অসুস্থ, তোরা বলতে পারি না, বৌমা আমার বলতে দেয় না। আর আমি শুয়ে আছিলাম তখন
অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ
আচ্ছা তুমি বারবার মাকে থামাচ্ছ কেন? একটা কথা বলবে না। তারপর
আমি দরজা খুলছি, পরে এই ছেলেটা আমার
আরে মা ওই কইছি না, সালাম দিছি। আর বল বল।
এই ছেলে দাঁড়িয়ে থাকো।
আর তুমি আমার ভাইকে ভুল বুঝতেছো, আমার ভাই কত ফল পাকড়া আছে তোমার মায়ের জন্য।
আচ্ছা তুমি এত কথা কেন বলতেছো? মা কি বল আগে শুনি, তুমি এরকম কেন করতেছো?
আমার তো কথা বলতে পারবে না, তুমি তারপরে আমার হাতে কথা বলতেছো।
যাও যাও তো, যাও যাও তোমার ভিতরে যাও। মা কি হয়েছে বলো তো? তারপর
দরজা খোলার পরে ওই ছেলেটা আমার চটকনা মারছে 4-5টা।
আর আমার মিথ্যা কথা বলেন কেন? আপনারা বয়স হয়েছে বুঝলাম না।
আমি বুঝলাম না বিষয়টা, তুমি বারবার মাকে থামাচ্ছ কেন?
আর মা না বয়স হয়েছে কি তুই কি বলে জানা না তো। আর মানে ভিতরে আসো, মনে মাথা সমস্যা হয়ে গেছে।
মা ওই আপনার আমি শর্ট করে মারছি রে, কি কোন আপনি?
হ্যাঁ বাবা, আমার ধাক্কা দিয়ে ফালাই দিছে। তারপরে কইতেছে কাজের মহিলা, আমি কইছি না আমি কাজের মহিলা না। তারপরে বৌমা আইছে, বৌমা আইসা ওরা দুজনে মিলে আমার হাতে পাও টিপাই নিছে, আমার মারছে, আমার প্রায় সব।
আর আমার তুই কি বলতেছে? আমার ভাই আপনার অনেক মায়া যত্ন করে,
চুপ শর্ত কি?
বুঝলাম না তুমি আমার গায়ে হাত দিতেছ।
এই কেন হাত দিলাম বুঝতে পারতেছিস না? নাটক করতেছিস, নাটক।
দুলাভাই আপনার বোনের গায়ে দিতেছে কেন?
এ তোমার সমস্যা কি? তুমি আমার মায়ের গায়ে হাত দিতেছ?
একটা কথা বলবি না, আমার মা কখনো মিথ্যা কথা বলতেই পারে না। তোদের এত বড় সাহস, তোরা আমার মায়ের গায়ে হাত তুলেছিস।
তুমি ভুল বুঝতেছো, তুমি আমার কথাটা শুনো না।
হ্যাঁ হ্যাঁ, আমি এতদিন ভুল বুঝেছিলাম, যার কারণে তোর মতো নারীকে এতদিন আমি ভালোবাসি, বিশ্বাস করছি। এই কিসে কমতি রেখেছিলাম তোর? কিসে কমতি রেখেছিলাম?
তুমি আমার সাথে সংসার করে এত বছর হয়েছে, তুমি আমার এসেছিলে।
এই আমি তো তোকে এতদিনও চিনতে পারিনি, আজকে যদি মা আমাকে না বলতো আমি জানতেই পারতাম না যে তুই দিনের পর দিন আমার মায়ের গায়ে হাত তুলিস।
তুমি কেন বুঝো? তোমার মার বয়স হয়েছে, তোমার মা উল্টা পাল্টা কথা বলে।
উল্টা পাল্টা কথা বলে তাই না? দেখি মা, আগে তোর সাইজটা করি। এই
এই খবরদার, তুমি আমার মায়ের গায়ে হাত দিবে না।
দিলে কি করবি? এই কি করবি? আমার তো ইচ্ছা করতেছে তোদের দুজনকে এখানে খুন করতে। তোদের এত বড় সাহস, আমার মায়ের সাথে এমন আচরণ তোরা কিভাবে করতে পারলি? এই কিভাবে করতে পারলি?
কি করছি তোমার মারে? হ্যাঁ, যা করছি ঠিকই করছি। তোমার মারে কি মাথা তুলে নাচবো?
কি বললি? কি বললি? আমার মার কাছে ক্ষমা চা।
আমি ক্ষমা চাবো না।
কি চা চা বলতেছি, চা ক্ষমা চা। মা এদিকে আসো তো, এদিকে আসো। মায়ের পা ধর, ধর।
আমি তোমার মায়ের কাছে মাপ চাবো?
কি কোনোদিন চা চা বলতেছি, চা না হলে কিন্তু খুন করে ফেলবো।
কোনোদিনও না।
চা
ছাড়ো তো। আমি কি তোমার সাথে বেয়াদবি করছি? তুমি বলো।
হ্যাঁ তুমি তো করোই বৌমা, আমার উপরে অনেক অত্যাচার করো তুমি।
কি
আসলে আম্মা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
দেখ মা, এভাবে না। মা এদিকে আসো। এই তুই এদিকে আয়, এদিকে আসো তো মা, বসো বসো। তোর এত বড় সাহস, তুই আমার মাকে
মা ওই আমার ভুলে গেছে মা, ওই বুঝতে পারিনি। আর আপনি যে জামা কাপড় পরেন, আপনি দেখতে দেওয়া যায় আমি কি করবো কন?
এই
আপনি কন, এটা কি দোষ আমার কন? আপনার পোলা এত টাকা পয়সা, আপনি একটু ওইরকম ভাবে চলাফেরা করবেন, আপনি চলেন কেন?
এই আমার মা,
এই ছাড়ো, আসলে আমার ভাই বুঝতে পারে না তো, তোমার মা সবসময় পুরান কাপড় কিনে থাকা তো এই কারণে।
আসলে কি বাবা শোনো, মানুষের পোশাক আশাক দেখে সবকিছু যাচাই বাছাই করা ঠিক না।
এই শোন, তুই আমার বাসায় মেহমান হিসেবে আসছিস, মেহমান হিসেবে মেহমানের মতো আচরণ করবি। কিন্তু মেহমান যখন শত্রুতে রূপান্তরিত হয় না, তখন সে আর মেহমান থাকে না।
বাবা বাদ দে, ও বুঝতে পারেনি।
আমার ঠিক কথা বলছে, আমার অনেক ভালো।
আচ্ছা, এখন থেকে আমার মার সাথে কি খারাপ ব্যবহার করবি?
আরে না, কি বল তুমি পাগল হয়েছো, আর কখনো আমার সাথে এরকম ব্যবহার করবো না।
কি সত্যি ভালো ব্যবহার করবি?
আরে তোমার আমি বলছি না, আর কখনো করবো না আমার সাথে এরকম ব্যবহার।
আচ্ছা, মায়ের পা টিপ এখন। এই তুইও টিপ, টিপ টিপ বলতেছি, টিপ।
আরে কি বলো? আর আমার ভিতরে চলো, ভিতরে নিয়ে তোমার সামান।
এই আবার টিপ। কি বললাম না পা টিপতে? টিপ।
আর আমার তো পা ব্যথা নাই না আম্মা।
বাবা বাদ দে।
না মা, আজকে তোমার পা টিপবে, তারপর ওর ক্ষমা হবে।
আরে এটা এদিক দাও তো, আর দাও না।
আবার টিপ টিপ টিপ
আম্মা আপনি ভিতরে চলেন।
আচ্ছা
টিপ পাটি তুই পাটি ঝামেলা শেষ জায়গা।
আম্মা পা টিপন লাগবো?
টিপ। এই তুই টিপ
আমার টিপতেই হইবো।
আরে আমি টিপি তো, বাইরে টিপন লাগবো না।
থাক, টিপতাছি তো।
টিপ টিপ বলতেছি, টিপ।
বাবা বাদ দেস না, থাক থাক বৌমা, থাক থাক বাবা থাক।
শোন, এখন থেকে মা বাবাদের সম্মান করে কথা বলবি, তাদেরকে শ্রদ্ধা করার চেষ্টা করবি। একটা জিনিস মনে রাখবি, মা বাবা হচ্ছে বটবৃক্ষের মতো, তারা ছায়া দিয়ে সন্তানদের আগলে রাখে। যখন দুনিয়াতে মা বাবা থাকে না, চারিপাশে অনেক লোকজন আসে, কিন্তু মার মতো বাবার মতো আর কেউ হয় না। আর শোনো, এখন থেকে মার সাথে কখনো খারাপ ব্যবহার করার চেষ্টা করবে না। যদি করো তাহলে আমি কিন্তু তোমাকে ডিভোর্স দিব। যাও, এবার তোমার ভাইকে নিয়ে ভিতরে যাও, যাও।
যাও বৌমা, যাও বৌমা।
আম্মা আপনি চলেন। আর লাঠিতে যাও না এদিকে।
আচ্ছা তুই ফ্রেশ হ, আয়।